আল্লাহর রসুল বললেন, ও আলী, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পর গিয়ে দেখি আমার উম্মতের মধ্যে পুরুষদের তুলনায় নারীরাই হলো সবচেয়ে বেশি জাহান্নামী।
আল্লাহর রাসূল বললেন, ও আলী, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পর গিয়ে দেখি আমার উম্মতের মধ্যে পুরুষদের তুলনায় নারীরাই হলো সবচেয়ে বেশি জাহান্নামী।
এ সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল, আব্বা জান, কোন গুনার কারণে কোন গুনার কারণে নারীরা জাহান্নামে গেল, আপনি কি গুনাহগুলো বলবেন?
এ সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল, কোন গুনার কারণে কোন গুনার কারণে নারীরা জাহান্নামে গেল? গুনাহগুলো বলবেন।
আল্লাহর রসুল বললেন, ও ফাতেমা, কিছু সংখ্যক মহিলাকে চুলের মুষ্টির মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রাখছে।
আল্লাহর রাসূল বললেন, ও ফাতেমা, কিছু সংখ্যক মহিলাকে চুলের মুষ্টির মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রাখছে।
আল্লাহর রসুল বললেন, তাদেরকে রাখার কারণ জানতে চাইলাম।
আল্লাহর রাসূল বললেন, তাদেরকে রাখার কারণ জানতে চাইলাম।
জিবরাইল আমিন বললেন, ওগো নবীজি, তারা দুনিয়ায় থাকতে যেই সমস্ত নারীরা, যেই সমস্ত মহিলারা মাথার চুলগুলো বের করে বেপরোয়াভাবে রাস্তাঘাটে চলাফেরা করত, বেপর্দা হয়ে যে সমস্ত নারীরা মাথার চুলগুলো বের করে চলাফেরা করত, এই সমস্ত মেয়েদেরকে জাহান্নামের মধ্যে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রাখছে।
জিবরাইল আমিন বললেন, ওগো নবীজি, তারা দুনিয়ায় থাকতে যে সমস্ত নারীরা, যে সমস্ত মহিলারা মাথার চুলগুলো বের করে বেপরোয়াভাবে রাস্তাঘাটে চলাফেরা করত, বেপরদা হয়ে যে সমস্ত নারীরা মাথার চুলগুলো বের করে চলাফেরা করত, এই সমস্ত মেয়েদেরকে জাহান্নামের মধ্যে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রাখছে।
আরে ফাতেমা, দুই নম্বর নারী হলো তারা যেই সমস্ত মেয়েরা উঠতে বসতে স্বামীকে কষ্ট দিত, স্বামীর কথা মানত না, এই সমস্ত স্বামীর অবাধ্য স্ত্রীদেরকেও আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করছে।
দুই নম্বর নারী হলো তারা যে সমস্ত মেয়েরা উঠতে বসতে স্বামীকে কষ্ট দিত, স্বামীর কথা মানত না, এই সমস্ত স্বামীর অবাধ্য স্ত্রীদেরকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করছে।
মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, তিন নম্বর হলো যেই সমস্ত নারীরা নাপাক হওয়ার পরে নাপাক হওয়ার পরে অপবিত্র হওয়ার পরে পবিত্রতা অর্জন করার জন্য অলসতা করে, পবিত্র হতে চায় না, এই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে ঝুলন্ত অবস্থায় রাখছে।
মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, তিন নম্বর হলো এই সমস্ত নারীরা নাপাক হওয়ার পরে নাপাক হওয়ার পরে অপবিত্র হওয়ার পরে পবিত্রতা অর্জন করার জন্য অলসতা করে পবিত্র হতে চায় না, এই সমস্ত নারীদের আল্লাহ পাক জাহান্নামের মধ্যে ঝুলন্ত অবস্থায় রাখছে।
চার নাম্বার হলো যেই সমস্ত নারীরা খোঁটা দেয়, মানুষকে গালি দেয়, মানুষের গীবত করে, মিথ্যা কথা বলে, এই সমস্ত মিথ্যুক নারীদেরকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করছে।
চার নাম্বার হলো যে সমস্ত নারীরা খোঁটা দেয়, মানুষকে গালি দেয়, মানুষের গীবত করে, মিথ্যা কথা বলে, এই সমস্ত মিথ্যুক নারীদের আল্লাহ পাক
নারী হিসেবে আল্লাহকে মানতে হবে।
নারী হিসেবে আল্লাহকে মানতে হবে।
এই জন্য আল্লাহ বলেন, মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
এই জন্য আল্লাহ বলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামের পাকের মধ্যে জানায়া দিলেন, নারী হোক অথবা পুরুষ হোক, পুরুষ হোক অথবা নারী হোক, যারাই আমলে সালেহা করবে, নেক আমল করবে, আল্লাহ পাক বলেন হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহর পক্ষ থেকে তার জন্য পুরস্কার থাকবে দুইটা, নারী হোক অথবা পুরুষ হোক, যারাই আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর আমলগুলো পুরা করবে, হায়াতান তাইয়্যিবা, এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাদেরকে পবিত্র একটা জীবন দান করব।
জানাইয়া দিলেন, নারী হোক অথবা পুরুষ হোক, হোক অথবা নারী হোক, যারাই আমল সালেহা করবে, নেক আমল করবে, আল্লাহ পাক হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহর পক্ষ থেকে তার জন্য পুরস্কার থাকবে দুইটা, নারী হোক অথবা পুরুষ হোক, যারাই আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর আমলগুলো করবে, হায়াতান তাইয়্যিবা, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাদেরকে
নারী হোক অথবা পুরুষ হোক, যারাই আল্লাহর হুকুম মানবে, আল্লাহ বলেন এক নম্বর পুরস্কার আমি আল্লাহ তাকে পবিত্র একটা জীবন দিব, হায়াতান তয়্যিবা, তয়্যিবা নামক একটা জীবন আমি আল্লাহ তাকে দান করব। দুই নম্বর হলো ওহুয়া মুমিন, ওহুয়া মুমিন, নারী হোক পুরুষ হোক যারাই আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ ঘোষণা করলাম, দুই নম্বর আমি আল্লাহ তাদেরকে মুমিন বানায়া দেব। সুবহানাল্লাহ বলে। নারী হোক পুরুষ হোক যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক তাদেরকে দুইটা পুরস্কার ঘোষণা করছেন। এক নম্বর হলো আল্লাহ পাক তাদেরকে পবিত্র একটা জীবন দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, তাদেরকে পবিত্র একটা জীবন দিবেন। দুই নম্বর হলো আল্লাহ পাক তাদেরকে মুমিন বানায়া দিবেন। আল্লাহ পাক এখানে বৈষম্য করে নাই যে নারী ইবাদত করবে তাকে পবিত্র জীবন দিবে না, আল্লাহ পাক সেখানে বৈষম্য করে নাই। নারী মুমেন হবে তাকে আমল করবে মুমেন বানাবো না, এমনটা বলে নাই। আল্লাহ বলেন নারী হোক পুরুষ হোক যারাই ইবাদত করবে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। এক, হায়াতান তয়্যিবা, পবিত্র একটা জীবন। পবিত্র জীবনের ব্যাখ্যায় মুফাসসিরিন লেখেন আল্লাহ পাক তাদেরকে শান্তিময় একটা জীবন দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ পাক তাদেরকে মুমিন বানায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইবাদতের ক্ষেত্রে নারীকেও আল্লাহর ইবাদত করতে হবে, পুরুষকেও করতে হবে। কথা বলো ঠিক কিনা? কথা বলো ঠিক কিনা? এখন আমরা যারা সংসার জীবন আমরা চালাইতেছি, আমাদের এই সংসার জীবনের মধ্যে অনেক ভাই অনেক বোন, যদিও হাজার হাজার টাকা আমরা মাস শেষে বেতন উঠাইতেছি, সংসারে কিন্তু শান্তি নাই। এই কষ্ট, এই দুঃখ না বাবার কাছে বলতে পারে, না শাশুড়ির কাছে বলে সমাধান পাইছে, না বিবির কাছে বলে সমাধান পাইছে। এই কষ্ট নিয়ে মাস শেষে বেতন পায় ঠিক, সে এরকম মাসের পর মাস চাকরি কাজ করতেছে, বেতন পায়, শান্তি কিন্তু মিলতেছে না। কথা বলো ঠিক কিনা? স্ত্রী বলে আমার সংসারে শান্তি নাই, স্বামী বলে আমার সংসারে শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি। কথা বলো ঠিক কিনা? অশান্তির জন্য অশান্তি সংসার থেকে দূর হবে তখনই যখন আমি আপনি যখন একটা ফর্মুলা মেনে জীবন যাপন করব, সংসার চালাবো, তখনই আমার আপনার সংসারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আসমানের রব, জমিনের রব, জমিনের মধ্যে শান্তির বৃষ্টি ধারা আল্লাহ পাক বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সংসারের মধ্যে শান্তি নাই, আমার সংসারে অশান্তি, আমার বিবি কথা শুনে না, আমার স্ত্রী কথা শুনে না, নবী আমার, এই কষ্ট থেকে আমি কিভাবে পরিত্রাণ পাব? উত্তম আদর্শবান স্ত্রীর লক্ষণ কি?
উত্তম রমণীর আলামত কি আপনি নবী আমাদেরকে বলে দেন। আল্লাহর রসুল বললেন, খায়রুন নিসাই আল্লাতী তাসুররুহু ইযা নাযারা ওয়া তুতিউহু ইযা আমারা ওয়া লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালি। ও আমার সাহাবীরা, যেই সমস্ত নারীরা রমণী জান্নাতি রানী, যেই সমস্ত নারীরা আল্লাহ তাআলা তাদেরকে উত্তম আখলাকে হাসানা দান করেছেন, উত্তম সতী নারী হিসাবে তাদেরকে ঘোষণা করেছেন, আল্লাহর রসুল বলেন তাদের মধ্যে কয়েকটা গুণ থাকতে হবে। তারা কি? আল্লাহর রসুল বলেন, আল্লাতি তাসুররুহু ইদা নাযারা। দুনিয়ার কোন স্বামী যখন তার স্ত্রীর দিকে ভালোবাসার নজরে তাকায়, যেই স্ত্রী স্বামীর ভালোবাসার তাকানো দেখে, যেই স্ত্রী তার স্বামীকে খুশি করে দেয়, এই স্ত্রী হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে আদর্শবান স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল বলেন, আল্লাতি তাসুররুহু ইদা নাযারা ওয়া তুতিউহু ইদা আমারা। এক নাম্বার হলো স্বামী যখন স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী তার তাকানো দেখে স্বামীকে খুশি করে দেয়। দুই নাম্বার হলো ওয়া তুতিউহু ইদা আমারা, যে নারীকে আদেশ করা হয় স্বামী স্বামীর আদেশ পাওয়া মাত্র সাথে সাথে যেই স্ত্রী স্বামীর আদেশটা মেনে নেয়, এই স্ত্রী হলো সতী আর সতীবান স্ত্রী। আল্লাহর রসুল বলেন, ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালি, যেই স্ত্রী তার দেহের মুখালিফ হয় না, স্বামীর মালের হেফাজত করে, স্বামীর ইজ্জতের হেফাজত করে, স্বামী যে যে আদেশ করে প্রত্যেকটা আদেশ পরিপূর্ণভাবে মেনে চলে, এই নারীগুলো হলো আল্লাহ তাআলার কাছে জান্নাতি রমণী। সুবহানাল্লাহ বলেন। আল্লাতি তাসুররুহু ইযা নাযারা, স্বামী যখন স্ত্রীর দিকে তাকায়, স্বামী স্বামীকে স্ত্রী খুশি করে দেয়। কিন্তু বর্তমান সংসারের মধ্যে দেখা যায় স্ত্রীকে বারবার ডাক দিয়েও স্বামীর কথা শোনানো যায় না। কথা বলো ঠিক কিনা? ঠিক কিনা? অথচ অথচ এই স্বামীদের স্ত্রীদের ব্যাপারে ভয়ঙ্কর হাদিস আছে, রসুল কঠিন হাদিস আলোচনা করছেন, সময় পেলে সামনে বলবো ইনশাল্লাহ। বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের ভালো কয়েকটা স্ত্রীদের গুণ আলোচনা করলেন। স্বামী যা চাই স্ত্রী যখন সাথে সাথে দিয়ে দেয়, যেই স্ত্রী স্বামীর কথা মতো চলে, যেই স্ত্রী স্বামীর হক আদায় করে, যেই স্ত্রী স্বামীর কথা মেনে চলে, এই সকল স্ত্রী হলো জান্নাতি রমণী। সুবহানাল্লাহ। দুই নাম্বার গেল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শুধু স্ত্রীরা রমণী হলেই হবে না, স্বামীদের উপরও কিছু কর্তব্য আছে, স্বামীদের উপরও কিছু দায়িত্ব আছে। যেই সমস্ত স্বামীরা, যেই সমস্ত পুরুষরা স্ত্রীদের হক আদায় করে, স্ত্রী স্বামীর হক আদায় করে, স্বামী তার স্ত্রীর হক আদায় করে, এই সংসারটা হবে জান্নাতের একটা টুকরা। এই সংসারের মধ্যে কখনো কোনো সময় শয়তান ওয়াসওয়াসা করতে পারবে না। স্ত্রীর হক কি স্বামীর প্রতি? স্বামী যা খাবে স্ত্রীকে তাই খাওয়াতে হবে, স্বামী যা পরবে স্ত্রীকে তাই পরাতে হবে। ওয়ালা তুজারিবুহু, আল্লাহর রাসূল বলেন স্ত্রীকে কখনো প্রহার করবে না। ওয়ালা তাজরিবিল ওয়াজহা, স্ত্রীর চেহারার মধ্যে কখনো আঘাত করা যাবে না। মুসলমান ভাইয়েরা, স্ত্রীকে কখনো ওয়ালা তুকাব্বি, গালাগালি করা যাবে না, ফাহাশা ভাষায় স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না। এই সমস্ত হক যে সকল পুরুষরা মানবে আর স্ত্রী হয়ে স্বামীর যারা স্বামীর খেদমত করবে, আল্লাহর রসুল বলেন আল্লাহ পাক এই সংসারের মধ্যে শান্তির ফয়সালা করে দিবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নির্জনে বসে একাকী অবস্থায় তিনি কান্না করতেছেন।
একাকী অবস্থায় তিনি কান্না করতেছেন।
ওনার মেয়ের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গিয়ে বলে, আল্লাহর নবী, আপনার প্রতি আমার সব কিছু কোরবান হোক, আল্লাহ পাক আমার সব কিছু আপনার জন্য কোরবানি করুক।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গিয়ে বলেন, আল্লাহর নবী, আপনার প্রতি আমার সব কিছু হোক, আল্লাহ পাক আমার সব কিছু আপনার জন্য কোরবানি করুন।
ওগো আল্লাহর হাবিব, আপনি কেন কান্না করতেছেন?
আল্লাহর হাবিব, আপনি কেন কান্না করতেছেন?
আল্লাহর রসুল বললেন, ও আলী, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পর গিয়ে দেখি আমার উম্মতের মধ্যে পুরুষদের তুলনায় নারীরাই হলো সবচেয়ে বেশি জাহান্নামী।
আল্লাহর রাসূল বললেন, ও আলী, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পর গিয়ে দেখি আমার উম্মতের মধ্যে পুরুষদের তুলনায় নারীরাই হলো সবচেয়ে বেশি জাহান্নামী।
এ সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল, আব্বা জান, কোন গুনার কারণে কোন গুনার কারণে নারীরা জাহান্নামে গেল, আপনি কি গুনাহগুলো বলবেন?
এ সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল। কোন গুনার কারণে কোন গুনার কারণে জাহান্নামে গেল? গুনাহগুলো বলবেন।
আল্লাহর রসুল বললেন, ও ফাতেমা, কিছু সংখ্যক মহিলাকে চুলের মুষ্টির মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রাখছে।
আল্লাহর রাসূল বললেন, ও ফাতেমা, কিছু সংখ্যক মহিলাকে চুলের মুষ্টির মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রাখছে।
আল্লাহর রসুল বললেন, তাদেরকে রাখার কারণ জানতে চাইলাম।
আল্লাহর রাসূল বললেন, তাদেরকে রাখার কারণ জানতে চাইলাম।
জিবরাইল আমিন বললেন, ওগো নবীজি, তারা দুনিয়ায় থাকতে যেই সমস্ত নারীরা, যেই সমস্ত মহিলারা মাথার চুলগুলো বের করে বেপরোয়াভাবে রাস্তাঘাটে চলাফেরা করত, বেপর্দা হয়ে যে সমস্ত নারীরা মাথার চুলগুলো বের করে চলাফেরা করত, এই সমস্ত মেয়েদেরকে জাহান্নামের মধ্যে তাদেরকে ঝুলন্ত অবস্থায় রাখছে।
বললেন, ওগো নবীজি, তারা দুনিয়ায় থাকতে যে সমস্ত নারীরা, যে সমস্ত মহিলারা মাথার চুলগুলো বের করে বেপরোয়াভাবে রাস্তাঘাটে চলাফেরা করত, বেপরদা হয়ে যে সমস্ত নারীরা মাথার বের করে চলাফেরা করত, এই সমস্ত মেয়েদেরকে জাহান্নামের মধ্যে তাদেরকে
আরে ফাতেমা, দুই নম্বর নারী হলো তারা যেই সমস্ত মেয়েরা উঠতে বসতে স্বামীকে কষ্ট দিত, স্বামীর কথা মানত না, এই সমস্ত স্বামীর অবাধ্য স্ত্রীদেরকেও আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করছে। মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, তিন নম্বর হলো যেই সমস্ত নারীরা নাপাক হওয়ার পরে নাপাক হওয়ার পরে অপবিত্র হওয়ার পরে পবিত্রতা অর্জন করার জন্য অলসতা করে, পবিত্র হতে চায় না, এই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে ঝুলন্ত অবস্থায় রাখছে। চার নাম্বার হলো যেই সমস্ত নারীরা খোঁটা দেয়, মানুষকে গালি দেয়, মানুষের গীবত করে, মিথ্যা কথা বলে, এই সমস্ত মিথ্যুক নারীদেরকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করছে। এই মহিলাগুলো এই সমস্ত খারাপ অভ্যাসে রূপান্তরিত কেন হয়েছে? তার দ্বার বা সর্ব সর্বপ্রথম আমাদের পুরুষদের নিতে হবে। আমি আপনি
আমি আপনি
সংসারের হিসাবের বেলায় স্ত্রীকে যেই পরিমাণ শাসন করি, তার প্রতি যেই পরিমাণ রাগান্বিত হই, তরকারিতে লবণ আর মরিচ কম বেশি হলে যেই পরিমাণ তার প্রতি রাগান্বিত হই,
রাগান্বিত হই,
আমার স্ত্রী আপনার স্ত্রী যখন নামাজ পড়ে না, বেপর্দা হয়ে চলাফেরা করে,
আমার স্ত্রী চলাফেরা করে,
এমন সময় কিন্তু তরকারির মতো রাগ আমার স্ত্রীর প্রতি আমি জানি না।
সময় কিন্তু
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা পর্দাহীন অবস্থায় চলবে, পর্দা ছাড়া চলবে, স্বামী হয়ে বাধা দিল না, বাবা হয়ে বাধা দিল না, বড় ভাই হয়ে বাধা দিল না, রসুল বলেন ওই বাবা দায়ুস, ওই স্বামী দায়ুস, ওই বড় ভাই দায়ুস, আর যেই ব্যক্তি দায়ুস হয়ে যা, আল্লাহ রসুল বলেন আদ-দায়ুসু লা তাদখুলুল জান্নাহ, আদ-দায়ুসু লা তাদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করে না।
সাল্লাম বলেন, অবস্থা চলবে, তাছাড়া চলবে, হয়ে বাধা দিল না, হয়ে বাধা দিল না, ভাই হয়ে বাধা দিল না। রসুল বলেন, ওই বাবা ওই স্বামী দায়ুস, বড় ভাই দায়ুস, আর যেই আল্লাহ রসুল বলেন,
আপনার স্ত্রীকে স্বাধীনতা দিয়ে, আপনার স্ত্রীকে বেপরদাভাবে ছেড়ে দিয়ে আপনি কিন্তু জাহান্নামের মালিক হইতেছেন।
ছেড়ে দিয়ে জাহান্নামের মালিক হইতেছেন।
এজন্য
এই জন্য
আপনাদেরকে অনুরোধ করব, আপনার স্ত্রীকে স্ত্রীকে বোঝান, সমঝান, পরকালের আলোচনা করেন, তালিম করেন ঘরের মধ্যে।
আপনাদেরকে অনুরোধ করব, আপনার পরকালের তালিম করেন ঘরের মধ্যে, দেখবেন আল্লাহ পাক ইসলামী আদর্শগুলো আপনার আপনার স্ত্রীর মধ্যে করবে, আল্লাহ পাক অশান্তিগুলো মুহূর্তের মধ্যে সুবহানাল্লাহ বলেন।
দেখবেন আল্লাহ পাক যখন ইসলামী আদর্শগুলো আপনার আপনার স্ত্রীর মধ্যে এসে পড়বে, আল্লাহ পাক অশান্তিগুলো মুহূর্তের মধ্যে দূর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার আদরের কলিজার টুকরা হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাকি আনিন নার, ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাকি আনিন নার।
তার আদর ডাক দিয়ে
ওগো আমার আদরের মেয়ে ফাতেমা, তুমি তোমার নেক আমল দ্বারা, তুমি তোমার পর্দা দ্বারা, তুমি তোমার স্বামীর খেদমত দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় লাও। আরে ফাতেমা, তোমার আমল নামার মধ্যে যদি স্বামীর খেদমত না থাকে, আল্লাহর ভয় না থাকে, আল্লাহর ভয় না থাকে, ও ফাতেমা, ফাইন্নী লা উবাররিউকা আনকি মিনাল্লাহি শাইআ, আমি নবী তোমার আব্বা হয়েও তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবো না।
না থাকে, ভয় না থাকে, ভয় না থাকে, ও ফাতেমা,
তুমি তোমার পর্দা দিয়ে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় লাও।
থেকে বাঁচায় লাও।
এই জন্য আল্লাহর রাসূল বলেন, যেই নারী তার স্বামীর কথা শুনবে না, যেই নারী নাপাক থেকে পবিত্রতা অর্জন করবে না, যেই নারী পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবে না, এই নারী বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে।
আল্লাহর রাসূল বলেন, কথা শুনবে না, যেই নারী পাক নাপাক থেকে অর্জন করবে না, যেই নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, এই নারী বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে।
এই ছয় শ্রেণীর মানুষ নারীরা বিনা হিসেবে জাহান্নামে যাবে।
ছয় শ্রেণীর মানুষ নারীরা বিনা হিসেবে জাহান্নামে যাবে।
এই জন্য আল্লাহর রসুল বলেন অন্য হাদিসে, ছয় শ্রেণীর নারীকে ও পুরুষরা, ছেলেরা তোমরা বিয়ে করো না।
এই জন্য আল্লাহর রাসূল বলেন অন্য হাদিসে, ছয় শ্রেণীর নারীকে ও পুরুষরা ছেলেরা বিয়ে করো না।
তারা কারা?
তারা কারা?
আন্নানা, মান্নানা, হান্নানা, হাদ্দাকা, বাররাকা, সাদ্দাকা।
না না না
এই ছয় শ্রেণীর নারীকে বিবাহ করতে না রসুল নিষেধ করছেন।
এই ছয় শ্রেণীর নারীকে বিবাহ করতে না রাসূল যারা এই ছয় শ্রেণীর নারীর পাল্লায় তার জীবনে কখনো শান্তি আসবে না, বরকত সময় যেহেতু নাই, ছয়টার ব্যাখ্যা করা সম্ভব না।
যারা এই ছয় শ্রেণীর নারীর পাল্লায় পড়ছে তার জীবনে কখনো শান্তি আসবে না, বরকত হবে না। সময় যেহেতু নাই, ছয়টার ব্যাখ্যা করা সম্ভব না। এক নাম্বার হলো আল্লাহর রসুল বলেন যে আন্নানা, যেটা সবসময় খালি রোগ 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 বালার জন্য অজুহাত দেখায়, স্বামী থেকে দূরে থাকার জন্য, স্বামীর কথা শুধু এইটা চলার জন্য চেষ্টা করে, এই সমস্ত নারীর মা যারা আছে, মাকে দেখে ওই সমস্ত মেয়েদেরকে তোমরা বিবাহ করবে।
এক নম্বর আল্লাহ রাসূল বলেন, আন্নানা, যেটা সবসময় খালি রোগ বালার জন্য অজুহাত দেখায়, স্বামী থেকে দূরে থাকার জন্য, স্বামীর কথা শুধু এইটা চলার জন্য এই নারীর মা যারা আছে, মাকে দেখে ওই সমস্ত মেয়েদেরকে তোমরা বিবাহ করো।
সম্মানিত হাজিরিন, যেহেতু অতীতের বসে পড়ছেন, আমি আর কথা আলোচনা লম্বা করব না।
সম্মানিত হাজিরিন, অতীতের বসে পড়ছেন, আমি আর কথা আলোচনা করবো না।
তাহলে স্বামী স্ত্রী যদি ঠিক মতো আল্লাহর হুকুম মানে, আল্লাহ পাক তার সংসারের মধ্যে শান্তির ফায়সালা করবেন।
তাহলে স্বামী স্ত্রী যদি ঠিক আল্লাহ আল্লাহ পাক তার সংসারের মধ্যে শান্তির ফয়সালা করবেন।
আর এই মহিলা, যে সমস্ত আমাদের স্ত্রীরা খারাপ পথে চলে গেছে, আমল আখলাক কমে গেছে, এখন আমাদের সুবর্ণ সুযোগ, আমাদের মেয়েদেরকে ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর আদর্শবান মা তৈরি করতে হলে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা কোনো বিকল্প নাই।
আর এই মহিলা, যে সমস্ত আমাদের স্ত্রীরা খারাপ পথে চলে গেছে, আমল আখলাক কমে গেছে, এখন আমাদের সুবর্ণ সুযোগ আমাদের মেয়েদেরকে ভবিষ্যৎ সুন্দর আদর্শবান মা তৈরি করতে হলে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক না?
এখন যে যুগ, এই যুগের মধ্যে স্কুল ভার্সিটিতে দিয়ে মেয়েদেরকে অল্প বয়সে প্রেম প্রেম খেলা শেখানো থেকে আপনার মেয়েটাকে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসায় ভর্তি করে দেন।
এখন এই যুগের মধ্যে স্কুল ভার্সিটি মেয়েদেরকে অল্প বয়সে প্রেম প্রেম খেলা শেখানো থেকে আপনার মেয়েটাকে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসায় দেখবেন পাঁচ থেকে ছয় বছর বয়সে মেয়েটা স্বামীর খেদমত কিভাবে করতে হয় মেয়েটা শিখে গেছে, শ্বশুরের খেদমত কিভাবে করতে হয় মিফতাহুল জান্নাত তাকে শিখিয়ে দিচ্ছে।
দেখবেন পাঁচ থেকে ছয় বছর বয়সে মেয়েটা স্বামীর খেদমত কীভাবে করতে হয় মেয়েটা শিখে গেছে, শ্বশুরের খেদমত কীভাবে করতে হয় মিফতাহুল জান্নাত তাকে শিখাইয়ে দিছে। যেই মেয়েকে মহিলা মাদ্রাসায় ভর্তি করবেন, এই মেয়েটা স্বামীর হুকুম, তার শ্বশুর শাশুড়ির হুকুম কীভাবে মানতে হয়, পর্দা কীভাবে মানতে হয়, আল্লাহর হুকুম কীভাবে মানতে হয়, তাকে কয়েক বছরের ভিতরে প্রশিক্ষণের মাধ্যমে আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী তাকে শিখিয়ে দেওয়া হয়েছে।
মেয়েকে মহিলা মাদ্রাসায় ভর্তি করবেন, এই মেয়েটা স্বামীর হুকুম, তার শ্বশুর কিভাবে মানতে হয়, পর্দা কিভাবে মানতে হয়, আল্লাহর হুকুম কিভাবে মানতে হয়, কয়েক বছর প্রশিক্ষণের মাধ্যমে আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী তাকে শিখিয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য মহিলা মাদ্রাসা আমার আমাদের মেয়েদেরকে ভর্তি করবো তো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য মহিলা মাদ্রাসা আমাদের ভর্তি করবো।